এই বাবা, ওটা নয়, এটা এটা এটা, এই চেয়ারটা, এইটা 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 নিয়ে আস। কিচ্ছু নেই, চেয়ারটা দিয়ে আসো দাদার কাছে, চেয়ারটা দিয়ে আসো, যাও দাদার কাছে দিয়ে আসো চেয়ারটা। এই দুষ্টুটা, এই চেয়ারটা দাদার কাছে দিয়ে আয় যা। হ্যাঁ চেয়ারটা দিয়ে আয়, চেয়ারটা। কি করছো? বিছানা যাচ্ছ? আচ্ছা দিচ্ছি,
খাবার খেলে ভালো হতো। না, আমি দিতে হবে না। কি দেবে তুমি? রুটি কি? হ্যাঁ, মাথা তোমার খারাপ আছে।
তরকারি করে দিচ্ছে। কি হয়েছে সোনা পাপা?
তুমি রুটি খাবে তো দুপুরবেলা? হ্যাঁ, তুমি দুপুরবেলা রুটি খাবে তো? হ্যাঁ, বলেও না কিছু। হ্যাঁ বলুন।
তুমি ঝাড়ু দিচ্ছ না আমাকে ঝাড়ু দিচ্ছ?
হ্যালো, হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন। হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন।
তুমি কাকে ঝাড়ু দিচ্ছ?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন। হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন।
দেখো ঝাড়ু দিচ্ছে, বিনা ঝাড়ু দিচ্ছে না মাম্মামকে ঝাড়ু দিচ্ছে, ভগবান জানে।
হ্যাঁ। হুম।
দেখো দেখো, এই করতে করতে কখন লেগে যাবে ঠিক নেই। বাবা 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 বাবা, দেখো দেখো দুষ্টুমিটা কেমন করছে, দেখো দুষ্টুমিটা করে যায়, এইরকম দুষ্টুমি।
না, জাস্ট দেখছিলাম আর কি কলেজে দাঁড়িয়ে। হ্যাঁ, ও মিউচুয়াল ফান্ডগুলো কি কি আছে? হুম।
পাপা
না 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 না। হুম। কলকাতায় এখানে বেহালায় থাকি, বেহালা। হুম।
ঝাড়ু, বিছানা ঝাড়ু দিচ্ছে। মুখে দেবে না মাম্মা, মুখে দেবে না একদম, কোনো জিনিসটা মুখে না।
এয়ারপোর্টের তো এখানে টাওয়ারের একটু প্রবলেম আছে, এয়ারপোর্ট আছে তো পাশে, তো ক্লায়েন্ট। হুম।
10-15 বছর, 10-15 বছর। হুম হুম।
দুষ্টুটা সকাল থেকে একটু শরীর খারাপ, দেখো দেখো দুষ্টুটা কি করে শুধু দেখো।
ধরুন না 20 লাখ, 20 লাখ, 20 লাখ, 20 লাখ। হুম। জব করি।
আ
হুম।
লাগে তো আমার, দেখো আমাকে মারতে আসছে, ঝাড়ুর বাড়ি আমাকে মারতে আসছে, একবার মেরে দিয়েছে, একবার দেখো দেখো আবার মারতে আসছে, দেখো দেখো আমাকে মারতে আসছে।
না না,
আউচ, লাগে তো
40
বাবা, লাগে লাগে মাম্মা লাগে,
বলছি, 40। হুম।
আর লাগে। দেখো আমাকে মারছে কেমন, তোমরা দেখো বন্ধুরা আমাকে কেমন মারছে, আমাকে শুধু মারে, শুধু মারে।
তো হিসাব করতে হবে।
ঝাড়ুটা আমি বিছনা ঝাড়ু দিচ্ছিলাম, বিছনা পরিষ্কার করছিলাম, ওটা ওরই দরকার, সব জিনিসটা ওরই দরকার। দেখো ও বিছনা ঝাড়ু দিচ্ছে, কি করে বিছনা ঝাড়ু দিতে হয় কি গো,
হুম।
কি করে বিছনা ঝাড়ু দিতে হয়? দেখো ঝাড়ু দিচ্ছে কি।
তুমি পড়েছো ওটা শিশুর জন্মের পর ওইটা দেখার সময় পাবে?
আমি সবে তো ফোনটা হাতে নিলাম।
দেখো এবার। খাবার নিয়ে আসবো, খাবে?
দেখো আপেল খাচ্ছে, আম আম, ও আপেল খাচ্ছে, পড়ে গেছে। পাপার পেট হলো ওর বসার সিট। পা পা হাম, এক টুকরো পড়ে গেছে, দেখো এক টুকরো পড়ে গেছে। এদিকে আসো, এদিকে এদিকে আসো।
না, বাটিতে কি, বাটিতে কি, বাটিতে কি দেখো, বু দেখো দেখো বাটিতে কি, কি করে খেতে হয় এগুলো, কি করে খেতে হয়, কি করে খেতে হয় একটু দেখো, কি করে খেতে হয়, কি করে, কি করে, ওরম করে খেতে হয়, ওরম করে খেতে হয়, ওরম করে খেতে হয়, ওরম করে খেতে হয়। দেখো দেখো কি করে খেতে হয়। এই পাপা কি করে খেতে হয়? পাপা আবার পড়ে গেছে। তোলো তোলো, আপেলগুলো পড়ে আছে, তোলো তোলো তোলো, এগুলো তোলো, তুলে নাও। এই তো পড়ে আছে, হ্যাঁ দু টুকরো পড়ে আছে, তুলে নাও। হ্যাঁ, আর টুকরো তোলো। হ্যাঁ না না ফেলছো কেন তুমি? কেমন দুষ্টুমিটা করছে দেখো, এটা দুষ্টুমি করছে। খেয়ে নাও, খেয়ে নাও। এক টুকরো খেয়েছি, এখন তিন টুকরো আছে। তুমি খাও, তুমি খাও। পুরোটা পুরোটা গালে দেয় না, একটু একটু করে গালে দিতে হয়, একটু একটু করে গালে দাও। আমি ওকে গালে দিচ্ছি, হবে না, ও একা একা খাবে। তো আমি বাটি করে, এত বড় বাটি করে ওকে আমি খেতে দিয়েছি। যা পড়ে গেল, এই পড়ে গেল। দুষ্টুমিটা দেখো কেমন করে দুষ্টুমি করছে। দুষ্টু। কই করে, কি করে করতে হয়, কি করে করতে হয়? বাবু পাপাকে, পাপা কি করে, কই করে, কি করে করতে হয়, কি করে করতে হয়? বাবু পাপাকে একটু লিপ বাম লাগিয়ে দাও। আচ্ছা আচ্ছা, পাপাকে একটু লিপ বাম লাগিয়ে দাও।